প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনী চার দশমিক দুই হতে এখানে আট থেকে চোদ্দ পর্যন্ত আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ এই প্রশ্নের সমাধানগুলি আজকের ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ভিউয়ার্স, আপনারা ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে একটু জানার সুযোগ করে দিবেন এবং আজকের ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। তো প্রথম দিকে আট নম্বর প্রশ্নে যেটি বলা আছে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো এখানে লেফট হ্যান্ড সাইডে যে সমীকরণটুকু দেওয়া আছে সেই সমীকরণটুকু থেকে এখানে একশো পঁচিশ মানটুকু নির্ণয় করতে বলা হয়েছে এবং উদ্দীপক অংশে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ দেওয়া আছে। তো আমরা প্রথম দিকে দেওয়া আছে অংশটুকু লিখে আমরা লেফট হ্যান্ড সাইডের অংশটুকু থেকে রাইট হ্যান্ড সাইডের মানটুকু নির্ণয় করব। তো প্রথম দিকে এখানে আমরা লিখে নিব দেওয়া আছে four x four x minus three সমান ফাইভ, এই অংশটুকু দেওয়া আছে। এর পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি left hand side sixty four x cube minus twenty seven minus one hundred eighty x, এই অংশটুকু দেওয়া আছে। আমরা এটাকে এই দুইটি অংশটাকে আমরা একটু সূত্রে কনভার্ট করে নিব, a cube minus b cube. তো আমরা সিক্সটি ফোর এক্স কিউবটাকে আমরা x four x whole cube লিখতে পারি, মাইনাস এখানে টোয়েন্টি সেভেন আছে, টোয়েন্টি সেভেনটাকে আমরা থ্রি হোল কিউব লিখতে পারি। এর পরবর্তীতে ওয়ান হান্ড্রেড এইটি এক্স আমরা লিখব। তো পরবর্তী অংশে আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি আমরা ব্যবহার করব, যেটি হচ্ছে a minus b whole cube plus thrice a b into a minus b. আমরা এই সূত্র অনুসারে এখানে এ বললে আমরা ফোর এক্স লিখব, বি বললে আমরা থ্রি লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি four x minus three whole cube plus thrice a b, a বললে ফোর এক্স, বি বললে three into a minus b four x minus three, এর পরবর্তী আমরা minus one hundred eighty x এই অংশটুকু আমরা লিখে দিব। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এখানে four x minus three whole cube, এখানে আবার আরেকটি সূত্র হয়, তবে আমরা এখানে যেহেতু ফোর এক্স মাইনাস থ্রি সমান এখানে ফাইভ বলা আছে, ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ বলা আছে, তো সেই সুবাদে আমরা এই জায়গাতে মানটুকু বসিয়ে দিব ফাইভ হোল কিউব প্লাস এখানে আমরা তিন চারে বারো, বারোকে আবার তিন দ্বারা আমরা যদি গুণ করি তিন বারো ছত্রিশ, তো ছত্রিশ ইন্টু ছত্রিশ এক্স ইন্টু এখানে ফাইভ হবে minus one hundred eighty x. তো পরবর্তীতে এখানে আমরা যেটি করতে পারি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ প্লাস এখানে ছত্রিশকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি ওয়ান হান্ড্রেড এইটি এক্স হবে minus one hundred eighty x. তো এখন আমরা এটি একশো আশি এক্স, এখানে একশো আশি এক্স প্লাস মাইনাস এটি বাদ দিব, বাকি একশো পঁচিশ এটি উত্তর। তো আমরা এখানে এটি রাইট হ্যান্ড সাইড কথাটি লিখতে পারি। তো সুতরাং আমরা এখানে বলে দিতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটি যেহেতু দেখানোর কথা বলা হয়েছে, প্রমাণের কথা বলা হয়েছে, এক্ষেত্রে আমরা এখানে প্রুফড লিখতে পারি, প্রুফটা আমরা লিখে দিব। তো এটি হচ্ছে আট নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি নয় নম্বর প্রশ্নটুকু। তো নয় নম্বর প্রশ্নে যেটি বলা আছে, এখানে নয় নম্বর প্রশ্নে বলা আছে এ সমান মাইনাস থ্রি বি সমান টু হলে eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube এটি বলা আছে। তো এখানে যে মানটুকু দেওয়া আছে সেটি থেকে আমরা এই সমীকরণ থেকে নির্দিষ্ট একটি মান নির্ণয় করব। তো প্রথম দিকে আমরা এখানে লিখে নিব যে মানটুকু দেওয়া আছে সেটি লিখে নিব। দেওয়া আছে এ সমান মাইনাস থ্রি এবং বি সমান বলা আছে টু, এই অংশটুকু দেওয়া আছে। তো এখন আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube এটি দেওয়া আছে। তো এখন আমরা এখানে এটিকে সূত্রে সাজাবো, যে সূত্রটি হচ্ছে এ কিউব মাইনাস থ্রাইস, যেহেতু এটি প্লাসের অংশ এক্ষেত্রে আমরা প্লাসের সূত্রটি ব্যবহার করব, thrice a square b plus thrice a b square plus b cube. আমরা এই সূত্রে সাজাবো a cube plus b cube সমান, আমরা a cube plus b cube সমান a cube plus thrice a square b plus thrice a b square plus b cube, আমরা এই সূত্রে কনভার্ট করে এটি লিখব। তো এখন আমরা এখানে যেটি করতে পারি, এই টোয়াইস এ কিউবটাকে আমরা এখানে লিখব টোয়াইস এ হোল কিউব, এবং এখানে thirty twenty seven b cube যেটি আছে এটাকে আমরা লিখব থ্রাইস বি হোল কিউব। আমরা এ বললে লিখব টোয়াইস এ, বি বললে লিখব আমরা থ্রাইস বি, বি বললে আমরা থ্রাইস বি লিখব। তো সেক্ষেত্রে a cube plus thrice a বললে twice a whole square, b বললে thrice b plus থ্রাইস এ বললে টোয়াইস এ, বি বললে thrice B whole square plus B cube, আর বি কিউব বললে থ্রাইস বি হোল কিউব। তো আমরা এই অংশটুকুকে এখানে এভাবে সাজিয়ে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, আবার এটি থেকে আপনি কনভার্ট করলে এই মানটুকু এই লাইনটুকু পাবেন। যেমন এখানে থ্রি আছে, এখানে দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, এ স্কোয়ার, আর এখানে বি থাকবে। এভাবে করে আপনারা আবার এই লাইন থেকে এই লাইনটুকু লিখতে পারেন। তো পরবর্তীতে এখন আমরা এই সম্পূর্ণ অংশটুকুর মধ্যে লিখতে পারি twice A plus thrice B whole cube, আমরা এটি লিখব। তো লেখার পর এখন আমরা এই জায়গাতে মান বসিয়ে দিতে পারি। আমরা এখানে টু ইন্টু আমরা টু ইন্টু এখানে বসাতে পারি মাইনাস থ্রি এ সমান এ সমান এখানে বলা আছে মাইনাস থ্রি। তো সেক্ষেত্রে আমরা এখানে এ সমান মাইনাস থ্রি বসালাম। এর পরবর্তী প্লাস থ্রি ইন্টু বি সমান হচ্ছে টু টু টু, তারপর আমরা এখানে হোল কিউব দিব। তো দেওয়ার পর এখন আমরা এখানে লিখতে পারি তিন দুগুণ ছয়, এখানে মাইনাস সিক্স হবে, মাইনাস সিক্স, তিন দুগুণ ছয় মাইনাস সিক্স প্লাস তিন দুগুণ ছয়, পরে আমরা হোল কিউব দিব। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি, এখানে মাইনাস সিক্স আর এখানে প্লাস সিক্স যদি আমরা বাদ দিই তাহলে এখানে জিরো হয়ে যাবে। তো যেহেতু এখানে এটি জিরোর উপর যতই পাওয়ার থাকুক না কেন মানটুকু জিরো হবে, তো সে সুবাদে আমরা আনসার রূপে এখানে জিরো লিখতে পারি। তো এটি হচ্ছে নয় নম্বর প্রশ্নের সমাধান। তো এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি দশ নম্বর প্রশ্নটুকু। দশ নম্বর প্রশ্নে যেটি বলা আছে, এ সমান সেভেন হলে A cube plus six A square plus twelve A plus one এর মান নির্ণয় করো। তো এ সমান সেভেন হলে এখান থেকে এই সমীকরণটুকু থেকে মান নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমে আমরা এখানে লিখতে পারি, দেওয়া আছে দিয়ে আমরা এখানে লিখব দেওয়া আছে এ সমান সেভেন। এর পরবর্তীতে আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে সমীকরণটুকু লিখব। আমরা প্রদত্ত রাশি দিয়ে সমীকরণটুকু লিখে নিলাম। এখন আমরা এখানেও একই সেম সূত্র ব্যবহার করব যেটি আমরা পূর্বে ব্যবহার করেছি। এখানে আমরা এটাকে উভয় পাশে হোল কিউব দিয়ে আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করে পরবর্তীতে এটাকে ওয়ানটাকে ওয়ানের উপর আমরা হোল কিউব ব্যবহার করব। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এ বললে এ লিখব, বি বললে আমরা ওয়ান লিখব। তো আমরা এখানে লিখতে পারি A cube plus thrice A square B, A square B বললে one plus thrice B square, square বললে one whole square plus B cube. তো যেহেতু আমাদের এখানে এ কিউব হয়, এখানে তিন একে তিন, তিন একে তিন হয়, এখানে একটু twelve twelve A square twelve A square. তো আমরা এটাতে কনভার্ট করলে এটা হয় না, আমরা এটাকে টু হিসেবে মার্ক করব। টু হিসেবে যদি আমরা মার্ক করি A cube plus B cube, তাহলে এ বললে আমরা এ লিখব, বি বললে আমরা টু লিখব, বি বললে আমরা টু লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি তিন দুগুণ ছয় এ স্কোয়ার প্লাস তিন দুই দুগুণ চার, যেহেতু দুইয়ের উপর পাওয়ার আছে, দুই দুগুণ চার, তিন চারে বারো এ প্লাস এখানে ওয়ান আছে, কিন্তু এখানে টু হল কিউব লেখা হয়েছে, তাহলে এখানে আরও ষাটটি মান বেশি লেখা হয়েছে, যেহেতু এখানে এইট হয়, টু এর উপর হল কিউব থাকা মানে টু তিনটা আছে, তিনটা টু একসাথে গুণ করলে এইট হয়ে যায়। তো আমরা সূত্রে সাজাতে গিয়ে এখানে ষাটটি সাত মার্ক আমরা বেশি লিখেছি, তো সেক্ষেত্রে আমরা মাইনাস সেভেন এখানে বাদ দিয়ে দিব। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি A plus two whole cube minus seven. তো পরবর্তীতে আমরা এখন এখানে এর জায়গায় মান দেওয়া আছে এখানে সেভেন, তো আমরা এর জায়গায় মানটুকু বসিয়ে দিব seven plus two whole cube minus seven, আমরা এটি লিখব। তো লেখার পর পরবর্তীতে আমরা এখানে যেটি সাত আট নয় nine whole cube minus seven, এখানে আমরা নয় নং একাশি, এখানে তিনটি নয় একসাথে যদি আমরা গুণ করি তাহলে সেভেন টু নাইন হবে মাইনাস সেভেন। তো পরবর্তী সেভেন টু নাইন থেকে মাইনাস সেভেন যদি আমরা বিয়োগ করি তাহলে সেভেন টু টু এই মানটুকু আসবে। তো এটি উত্তর। তো আমরা আনসার রূপে এখানে লিখতে পারি সেভেন টু টু। তো যেমনটি আপনারা এখানে প্রত্যেকটি বিষয় দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি এগারো নম্বর প্রশ্নটুকু। তো এগারো নম্বর প্রশ্নে যেটি বলা আছে এক্স সমান ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four, এটি প্রমাণ করতে বলা হয়েছে। এক্স সমান ফাইভ যদি দেওয়া থাকে তাহলে এই সমীকরণটুকুর মানটুকু নির্ণয় করতে হবে। তো প্রথম দিকে আমরা এখানে যেটি লিখতে পারি এক্স সমান ফাইভ দেওয়া আছে, এই অংশটুকু আমরা লিখে নিব। ইলেভেন দেওয়া আছে এক্স সমান ফাইভ, আমরা এখানে লিখতে পারি প্রদত্ত রাশি x cube minus twelve x square plus forty eight x minus sixty four এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এটাকে সূত্রে সাজিয়ে মানটুকু নির্ণয় করব। তো পূর্বের মতো আমরা একই সেম নিয়মে সূত্রটি এখানে আমরা লিখতে পারি, এক্স হোল কিউব লিখব এবং সিক্সটি ফোরটাকে আমরা এখানে লিখতে পারি ফোর হোল কিউব। আমরা এখানে মাইনাস ব্যবহার করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি a cube minus thrice thrice a square b, b বললে আমরা এখানে ফোর লিখব, plus thrice a b square four whole square minus b cube. তো আমরা এটি সাজিয়ে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এই সম্পূর্ণ অংশটুকুকে এখানে লিখতে পারি x minus four whole cube. তো x minus four whole cube লিখলে এখানে এক্স এর মান বলা আছে উদ্দীপক অংশে ফাইভ, ফোর হোল কিউব, পাঁচ থেকে চার গেলে এখানে ওয়ান হবে, ওয়ান হোল কিউব। আর এখানে ওয়ানের উপর যেটাই পাওয়ার থাকুক না কেন এই মানটুকু এখানে আমরা ওয়ানে লিখব। তো এটি হচ্ছে এগারো নং প্রশ্নের উত্তর। আমরা আনসার হিসেবে এখানে ওয়ান লিখব। তো এটি এগারো নাম্বার প্রশ্নের উত্তর। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি বারো নাম্বার প্রশ্নটির সমাধান। তো বারো নাম্বার প্রশ্নে যেটি বলা আছে, A square plus B square সমান সি স্কোয়ার হলে প্রমাণ করো যে a to the power six plus b to the power six plus thrice a square b b square c square সমান C to the power six. এটি প্রমাণ করতে বলছে লেফট হ্যান্ড সাইড থেকে। তো আমরা এখানে উদ্দীপক অংশে যেটি দেওয়া আছে সেটি থেকে আমরা এখানে লেফট হ্যান্ড সাইডের সমীকরণ থেকে রাইট হ্যান্ড সাইডের মানটুকু নির্ণয় করব। তো প্রথম দিকে এখানে আমরা বারো নম্বরে এখানে আমরা লিখে লিখতে পারি দেওয়া আছে a square plus b square সমান সি স্কোয়ার, এটি আমরা লিখব। তো লেখার পর আমরা এখন এখানে লিখতে পারি left hand side a to the power six plus b to the power six plus thrice a square b square c square, আমরা এটি লিখলাম। লেখার পর এখন আমরা এখানে যেটি করব, এই সম্পূর্ণ অংশটুকুকে আমরা একটু কনভার্ট করে নিব। A to the power six b to the power six অংশটুকুকে a square whole cube plus b square whole cube আমরা এভাবে কনভার্ট করে নিব। তো কনভার্ট করে নেওয়ার পর আমরা এখানে thrice a square b square c square এই অংশটুকু আমরা ঠিক রাখবো। তো ঠিক রাখার পর পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এই সম্পূর্ণ অংশটুকুকে আমরা a square a cube plus b cube এখানে একটি সূত্র ব্যবহার করব, যে সূত্রটি হচ্ছে এ বললে আমরা স্কোয়ার লিখব, বি বললে আমরা বি স্কোয়ার লিখব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a square plus b square whole cube minus thrice a square b square thrice a b plus a plus b square plus b square.
A plus B whole whole cube minus thrice A B into A plus B, এবং পাশে আমরা এখানে plus thrice A square B square C square লিখে দিব। তো লেখার পর এখন পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, এখানে B square A square plus B স্কোয়ারের মান হচ্ছে সি স্কোয়ার, এখানে সি স্কোয়ার আছে, তো আমরা সি স্কোয়ারটা একটু লিখব, C square whole cube minus এখানে thrice A square B square, A square plus B স্কোয়ারের মান হচ্ছে C square plus thrice A square B square C square. তো আসলে আপনাদের সাথে লাইভ ক্লাসে সংযুক্ত থাকার কথা ছিল, আসলে অবশ্যই আপনারা নয়েজটা শুনতে পাচ্ছেন, আসলে উপরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, প্রচুর শব্দ শোনা যাচ্ছে, মনে হয় আপনারা শব্দটি শুনতে পাচ্ছেন। একটু কষ্ট করে হলেও আপনারা লাইভ ক্লাস কন্টিনিউ বা ক্লাসটি কন্টিনিউ করতে পারেন। তো এখানে পরবর্তীতে আমরা এখানে সি অংশটুকু ঠিক রেখে তিন দুগুণ ছয় আমরা লিখতে পারি। পরবর্তী plus minus thrice A square B square C square চলে যাবে, plus thrice A square B square C square, A plus minus এই মানটুকু বাদ যাবে, বাকি এখানে C to the power six থাকবে। তো এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইডের অংশটুকুর মান। আমরা এখানে লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড আমরা এখানে লিখতে পারি, যেহেতু এটি প্রমাণ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা এখানে প্রুফড কথাটি লিখে দিব, P R O V E D proved, এই কথাটি আমরা লিখে দিব। তো এটি হচ্ছে বারো নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি চোদ্দ নম্বর প্রশ্নটুকু সমাধান। তো চোদ্দ সরি তেরো নম্বর প্রশ্ন আছে, এখানে তেরো নম্বর প্রশ্নে যেটি বলা আছে x plus one divide x সমান ফোর হলে প্রমাণ করো যে x cube plus one divide x cube সমান ফিফটি টু, এই মানটুকু প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা এখানে যেটি দেওয়া আছে উদ্দীপক অংশে সেই অংশটুকু আমরা লিখে নিব। দেওয়া আছে x plus one divide by x সমান ফোর, এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এখন এখানে লিখতে পারি left hand side x cube plus one divide by x cube, এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এখানে যেটি করতে পারি a cube plus b কিউবের সূত্র, তো আমরা এখানে এই সূত্রটি ব্যবহার, এ বললে এক্স লিখবো, বি বললে one divide by x whole cube লিখবো, minus thrice a b into a plus b, a plus b আমরা এভাবে কনভার্ট করে লিখবো সূত্রে সাজিয়ে। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি এই সম্পূর্ণ অংশের মধ্যে x plus one divide x whole cube আছে, তো এই জায়গাতে আমরা ফোর হোল কিউব লিখবো, মাইনাস এখানে এক্স এক্স চলে যাবে, বাকি তিন একে তিন থাকবে, into x plus one divide x এর মান হচ্ছে ফোর। তো আমরা এখানে তিনটা চার একসাথে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা সিক্সটি ফোর পাবো, মাইনাস তিন চারে বারো। তো এখানে সিক্সটি ফোর থেকে বারো যদি আমরা বাদ দিই তাহলে এখানে আমরা ফিফটি টু এই মানটুকু পাই। এটি হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং এখানে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রুফড, যেহেতু এটি প্রমাণ করতে বলা হয়েছে এক্ষেত্রে আমরা প্রুফড কথাটি লিখতে পারি, প্রমাণিত। তো এটি হচ্ছে তেরো নং প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি চোদ্দ নম্বর প্রশ্নের সমাধানটুকু। চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে a to the power five সমান a to the power five সমান বলা আছে এখানে a minus one divide by a সমান ফাইভ হলে a cube minus one divide by a কিউবের মান কত। তো এখানে যে সমীকরণটুকু দেওয়া আছে, যে মান দেওয়া আছে ফাইভ, সেই মান থেকে আমরা এই সমীকরণের মাধ্যমে সূত্রে ব্যবহার করে আমরা এখানে একটি মান নির্ণয় করব। আমরা প্রথম দিকে এখানে লিখতে পারি দেওয়া আছে a minus one divide by a সমান ফাইভ। এর পরবর্তীতে আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারি, প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখতে পারি a cube minus one divide by a whole cube, এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এখানে m a cube minus one divide by a কিউবের আমরা এখানে যেটি সূত্রটি ব্যবহার করতে পারি a minus one divide by a whole cube plus thrice a thrice a b into a minus b. A বললে এ বললে আমরা এ লিখব, বি বললে ওয়ান ডিভাইড বাই এ লিখব। তো পরবর্তী অংশে a minus one divide by এর মান হচ্ছে ফাইভ, তো আমরা এখানে ফাইভ হোল কিউব দিব, প্লাস এখানে এ এ চলে যাবে, বাকি তিন একে তিন থাকবে, into a minus one divide এর মান হচ্ছে ফাইভ। তো আমরা এখানে পাঁচকে পাঁচ ধারা তিনটা পাঁচ একসাথে গুণ করলে আমরা এখানে একশো পঁচিশ পাবো, প্লাস তিন পাঁচা পনেরো, আমরা এটি নির্ণয় করতে পারি। পরবর্তী একশো পঁচিশ প্লাস পনেরো এই দুইটি বিষয় আমরা যোগ করি তাহলে আমরা একশো চল্লিশ এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা আনসার রূপে একশো চল্লিশ লিখে ফেলতে পারি। তো চোদ্দ নম্বর প্রশ্নের সমাধানটুকু আপনারা অবশ্যই জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো আজকে আপনাদের সাথে আমি এখানে আট থেকে চোদ্দ পর্যন্ত প্রতিটি প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো এই প্রশ্নগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আজকের ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Stay well, stay healthy, take care of yourself.